আরিয়ান কোথায়?
I am here. Gate বন্ধ কর।
মেগাস্টার Shakib খানের borbaad movie দেখতে ঢাকায় ছুটে এলেন কলকাতার অভিনেতা Mithun Chakrabarty. borbaad মুভিটি দেখে Shakib খানকে প্রশংসার জোয়ারে ভাসিয়েছেন এই অভিনেতা। তিনি আরও বলেন, borbaad দেখে আমি অবাক হয়েছি, বাংলাদেশেও যে এমন মুভি হতে পারে এটা ধারণার বাইরে। আর Shakib খানকে নিয়ে কিছু বলার নেই, সে আসলে দুই বাংলার সবচেয়ে বড় মেগাস্টার। এবারের ঈদে মেগাস্টার Shakib খানের borbaad movie মুক্তি পাওয়ার পর সিনেমাটি দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েন দর্শক। সিনেমা হলগুলোতে দেখা যায় উপচে পড়া ভিড়।
জিল্লু মাল দে,
জিল্লু হেলিকপ্টার রেডি কর।
এই জিল্লু মাল দে।
Shakib khan দেখাই দিল যে বস কাকে বলে।
আবার যেমন ছবি, তামিল ছবি ফেল, তেলুগু ছবি ফেল।
দর্শকের চাপে অনেক হলে পুলিশও মোতায়েন করা হয়েছে। অনেক দর্শক বলেন, borbaad বাংলাদেশের সেরা মুভি, এমন মুভি এর আগে বাংলাদেশে হয়নি।
এই মুভির প্রত্যেকটা সিন আর এই মুভির যে স্টোরি বিল্ড আপ এবং স্টোরি এডিটিং এর যে কাট, ইট ওয়াজ অ্যামেজিং। বাংলাদেশে এই টাইপের প্রোডাকশনের মুভি এই পর্যন্ত হয় নাই, আমি এটা লিখে দিতে পারবো। Borbaad is the finest movie of Bangladesh right now.
আরও খুশির খবর হলো, borbaad movie বিশ্ব মুভি র্যাঙ্কিংয়ে 44তম স্থান দখল করেছে। এটা আসলেই বাংলা মুভির জন্য অনেক গর্বের বিষয়। আপনাদের কাছে borbaad movie কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাকিবিয়ানরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।